হ্যালো সবাইকে, তো আবার আমি আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। Welcome to my channel Maa and Anshi. তো ব্লগটা পুরো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো এদিকে আমি আনশিকে রেডি করে নিয়েছি, মানে দশ মিনিটের ভিতরে আনশিকে রেডি করেছি, আমিও রেডি হয়েছি। হঠাৎ করে ওর বাবা বললো যে আজকে রথ, তোমরা বের হবে না নাকি। তো দেখতে পাচ্ছ আনশি রেডি। এদিকে ওর বাবা এসে গেছে আমাদেরকে নেওয়ার জন্য। তো ফোন করে বলেছিল যে তোমরা রথে আসবে না নাকি। তো ও তো মানে রথের কথা শুনেই মানে আমি যাব আমি যাব আমি যাব, তো কী করা যায়, ওকে নিয়ে তো বের হতেই হবে। তারপরে ওর বাবাকে বললাম তুমি আসবে নাকি, ও বললো ঠিক আছে আমি বাইক নিয়ে আসছি, তোমরা রেডি হয়ে যাও। দশ মিনিটের ভিতরে আমি আর ও রেডি হয়েছি তাড়াতাড়ি করে। হওয়ার পরে ও এদিকে আমাদেরকে নিতে এসে গেছে। তো এই দেখতে পাচ্ছি এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, যদি আসতাম না তাহলে আমার আনশি আজকের এই দিনটা মিস করতো। তো বৃষ্টি ছিল, আমার মানে রেডি হওয়ার আগে বৃষ্টি ছিল, তারপরে বৃষ্টিটা কমে গেছে, এখন কিন্তু বৃষ্টি নেই। তো দেখতে পাচ্ছি এত ভিড় ছিল, এত ভিড় ছিল, রথ কিন্তু এখনও বের হয়নি। তো সবাই দাঁড়িয়ে আছে রথের অপেক্ষায়। তো এদিকে আমরা মানে জামের দিকে মানে বাইকটা তো রাখতে মানে কোথায় রাখতে হবে, তার জন্য বাইকটা কোথায় রাখবে কোথায় রাখবে ভেবে ভেবে তারপরে বাপ ও মানে হঠাৎ করে দেখি ও অন্যদিকে কোথায় নিয়ে যাচ্ছে। তো বললাম কোথায় যাচ্ছ, ও কিন্তু বলছে না। তারপরে বললো এখানে আরেকটা রথ আছে, ওইটা দেখে নিই। তো এইখানেটা তো দেরি হবে, তো লঙ্গাই একটা রথ হয়, চলো ওইটা দেখে আসবে। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছি, এটা লঙ্গাই নদীর ব্রিজ। তো আমরা তো মানে আমি আর আনিয়ানশি তো এদিকে যাওয়া টাওয়া হয় না, তো ওর বাবার তো কাজে যেতে হয় সবসময় এদিকে।
হ্যাঁ, আমরা যখন নিচে কেউ পালাই কত দূরে এটা লঙ্গাই নদী, এটা লঙ্গাই নদী বলেনি।
তো আমরা এই যে এটা হচ্ছে মানে লঙ্গাই নদী। তো এদিকে আমরা এসেই গেছি, একটু জায়গা বাকি, এসে দেখি বা আমরা তো পেয়ে গেলাম রথ। তারপরে ও আর ওর বাবা মানে রথ একটু টেনেছে, আমিও মানে টেনেছি। তো দেখতে দেখতে আমরা আবার মানে এখানে এসে গেছি, ওই যে আমাদের টাউন কালীবাড়ির সামনে যেটা রথ হয়, টাউন কালীবাড়ির রথ, এখানে আমরা এসে গেছি। তারপরে এখানে রথও আমরা পেয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে আমরা ও প্রসাদ নিচ্ছে। তারপর প্রসাদ প্রসাদ নেওয়ার পরে একটু জায়গা হেঁটে আমরা আরেকটা রথ ছিল ওইটার সামনে গিয়েছি। বাইকটা সাইডেই রেখেছি। এই যে আরেকটা রথ, এটা হচ্ছে টাউন কালীবাড়ির রথ। আর ওইটা জানি না কোন জায়গা ছিল, আমি ঠিক জানি না, তো মানে উল্টো পুল্টো বলে দিয়েছি আমি। তো তারপরে এই রথেও মানে ওরা দুজনকে বললাম যাও তোমরা ধরো, আরেককে একটু ভিডিও করে নিয়েছি। দেখো ও ভাবছে যে ওকে ফটো মানে ক্লিক করছি, কিন্তু না, ও আমি একটু ভিডিও করে নিয়েছি। তারপরে এই যেদিকে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ও এখানে তো গাছ কালীবাড়ি লেখা। তো আচ্ছা, এই রথটা ছিল গাছ কালীবাড়ি, আমি ভাবছিলাম টাউন কালীবাড়ি, না এটা গাছ কালীবাড়ির রথ ছিল। তো ঠিক আমি মন্দির চিনি না, তো তারপর আমি একটু একটু ভিডিও করে নিয়েছি। আর রথটা আমরা ধরতে পেরেছি। যাই হোক, আমাদের ভাগ্যটা অনেক ভালো যে আমরা রথে ধরতে পেরেছি। রথে নাকি টান, মানে রশিটা টানতে হয়, মানে রথকে টানতে হয়। তো ওই আমার অনেক ভালো লেগেছে। আমি করিমগঞ্জ এসেই মানে রথটা দুই বছর, এবার নিয়ে আমি দুই বছর বেরিয়েছি রথে। প্রথম দুই হাজার বাইশে আর দুই হাজার পঁচিশে মোনাকে নিয়ে, তখন মোনাও ছিল, ছোটো মোটো ছিল। তো এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। আর আমি কখনো রথে মানে এরকম রথ দেখিনি। ছোটো থাকতে আমরা বেরই হতাম না ঘর থেকে, তার জন্য তো আমার আংশিকে তো নিয়ে বের হতেই হবে। আমি যেটা মিস করেছি এটা আমি আংশিকে মিস মানে করাতে পারবো না। তো দেখো অনেক ভালো লাগছে, আমি একটু ভিডিও করে নিয়েছি। তারপরে আমরা রথ টথ শেষ করে এদিকে ও আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে বলছিল, আঙ্কেল আঙ্কেল ডাকছিল, কিন্তু আঙ্কেল তো আর শুনতেই পাচ্ছে না। ও কিন্তু অনেক জোরে জোরে ডাকছিল আঙ্কেল আঙ্কেল। তারপরে আঙ্কেল ফাইনালি মানে শুনেছে। তারপরে ও ওর বাবার জন্য একটা, তারপর বলবে মার জন্য একটা। এই যে এখন মনে হয়েছে আমার জন্য, আঙ্কেল মা। তারপরে আমি আর ও ঘরে এসে গেছি, ওর বাবা আবার চলে গেছে আমাদেরকে রেখে ঘরে। তারপরে কি করব ভাবছিলাম, ঠান্ডা ঠান্ডা দিন ছিল, তো ভাবলাম চলো ফুচকা ঘরে আছে, ফুচকা মানে খাওয়া যাক। তো এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আর অত ঝাল খাবে না, তার জন্য এই জলটা আমার জন্য বানিয়েছি। আর ওর জন্য এই যে শুধু জলজিরা যে একটা পাওয়া যায় ওই প্যাকেটটা দিয়ে আমি জলটা বানিয়েছি। তারপর ও খাচ্ছে কিন্তু অনেক মজা করে, আর টেস্টিও লেগেছে, কারণ ঘরে বানানোর যে কোনো জিনিস ভালোই লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি তো আর এই যে আমিও আমিও খেয়েছি, ওইটাও ভিডিও করেছি। চলো দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।